আল্লাহ রসুলের জামানায় আর একটা যুদ্ধ হয়েছিল, মুতার যুদ্ধ। কিসের যুদ্ধ? তিন হাজার মুসলমান, মাত্র তিন হাজার, আর কাফের প্রতিপক্ষ সৈন্য ছিল এক লাখ। কত? আচ্ছা, এক লক্ষ লোকের সাথে তিন হাজার লোক লড়াই করতে গেলে এক একজন কতজনের সঙ্গে লড়তে হবে বলেন? কতজন বলে? এক লাখ লোক কাফের সৈন্য আর মুসলমানদের মুসলমানদের এক তিন হাজার। যদি এক হাজার হয় তাহলে একশো জনের সঙ্গে লড়তে হবে, তাই তো নাকি? যদি মুসলমান দু হাজার হয় তাহলে পঞ্চাশ জন এক একজন লড়তে হবে। তিন হাজার সৈন্য মানে হিসেব কষে দেখা যাচ্ছে এক একটা মুসলমান তেত্রিশটা করে বেঈমান কাফেরের সাথে লড়াই করতে হবে, তারপরে মুসলমানদের জয়। ভাবা যায়?
করে বলে যায়, মুসলমানেরা তিন হাজার সৈন্য আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারা থেকে তিন হাজার সৈন্য রিপোর্ট করে দিলেন। তিন হাজার সৈন্য যাবে, তিনজন সেনাপতি হবে, তিনজন সেনাপতি তিন হাজার সাহাবী নিয়ে এক লক্ষ রোমান কাফেরদের সঙ্গে লড়াই করবে, মুশরিকদের সঙ্গে লড়াই করবে, কারণ তারা ইসলাম মিটিয়ে দিতে এসেছে। আর মুসলমানদের দায়িত্ব হলো ইসলাম এই জমিনের উপরে কায়েম করে রাখবে।
আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? ভালো করে শোনেন। আল্লাহ রসুল তিনজন সেনাপতি করলেন। নাম্বার ওয়ান নিজের পোষা ছেলে পোষ্য পুত্র জায়েদকে। দ্বিতীয় নম্বরে সেনাপতি করলেন নিজের চাচাতো ভাই জাফর বিন আবি তালেবকে। তৃতীয় নম্বরে সেনাপতি করলেন কারে জানেন? আব্দুল্লাহ বিন রাওয়াহাকে। তিনজন সেনাপতি করে দিয়ে বললেন, তোমরা এই তিনজন সেনাপতি এক হাজার সৈন্য তিন হাজার সৈন্য নিয়ে ময়দানে লড়াই করবে।
অনেক লম্বা ইতিহাস, সব কথা আমি বলে শেষ করতে পারবো না। তিনজন সেনাপতি, তিনজন নিজের আপনজনদের কাছ থেকে, প্রিয়জনদের কাছ থেকে বিদায় নিয়ে ময়দানে চলে গেল। তারা লড়াই করলো। প্রথমবারে হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু সেনাপতির দায়িত্ব নিয়ে কাফের মুশরিকদের সঙ্গে লড়াই করলেন। অনেকগুলি মুশরিক জাহান্নামে পাঠিয়ে দিয়ে তিনিও শহীদ হয়ে গেলেন। দ্বিতীয় নম্বরে দ্বিতীয় নম্বরে হযরত জাফর বিন আবি তালেব ইসলামের ঝান্ডাটা হাতে নিয়ে, কালিমার পতাকাটা হাতে নিয়ে তিনিও ময়দানে নেমে গেলেন। আর তিনি অনেকগুলো মুশরিক কাফিরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে তিনি ওই ময়দানে শহীদ হয়ে গেলেন। তৃতীয় নম্বরে সেনাপতি আব্দুল্লাহ বিন রাওয়াহা ওই ময়দানে তিনিও লড়াই করলেন। লড়াই করবার পরে অনেকগুলো কাফির মুশরিককে জাহান্নামে পাঠিয়ে দিয়ে তিনিও শহীদ হয়ে গেলেন। ও আল্লাহর বান্দার সেনাপতি নেই, কি হবে? মুসলমানেরা তাড়াতাড়ি হযরত খালিদ বিন ওয়ালিদকে চতুর্থ নম্বরের সেনাপতি বানিয়ে নিল। হযরত খালিদ বিন ওয়ালিদ, যাকে সাইফুল্লাহ বলা হয়, আল্লাহ তলোয়ার বলা হয়, ওই খালিদ বিন ওয়ালিদ তলোয়ার হাতে নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। বেঈমানদের বিরুদ্ধে লড়াই করে করে তলোয়ার একটা করে ধরে কাফেরদের পিঠে ভাঙে, আটখানা তলোয়ার তিনি ভেঙে ফেললেন। নয় নম্বর তলোয়ার নিয়ে ময়দানে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখন তিনি তলোয়ার চালাতেছে, যত কাফের মুশরিক ছিল তারা ময়দান ছেড়ে পরাজিত হয়ে পালিয়ে গেল। ওই জায়গায় এক লক্ষ বেদিন মুশরিক কাফেরদের উপরে তিন হাজার সাহাবী খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে আমার আল্লাহ তাদের বিজয় দিলেন।
আরেকটু জোরে হবে না?